গোবিন্দি আছে হ'ব গোবিন্দি আমাদের বর্তমান আউটপোস্টের অফিসার ইনচার্জ সাব ইন্সপেক্টর দেব এবং আমাদের পূর্ব থানার পেট্রোলিং অফিসার সাব ইন্সপেক্টর গোবিন্দ সিনহা গতকালকে গত রাত্রিবেলা একটা অভিযান চালিয়ে আমরা আগরতলা শহরের কিছু কিছু জায়গা থেকে আমাদের কাছে কপি ছিল যে এসি মেশিনের পাইপগুলি চুরি হয় তো এই চুপটাকে আমরা ধরতে সক্ষম হয়েছি তার নাম হচ্ছে নূর ইসলাম হোসেন তাকে আমরা আজকে আদালতে প্রডিউস করব তার কাছ থেকে আমরা এই এসি মেশিনের যে পাইপগুলি কপারের পাইপগুলি এগুলি আমরা সিজ করেছি তা আপনাদের সামনে আছে এখন ওকে আমরা জিজ্ঞাসাবাদ করে আর কে কে আছে বা এগুলি কোথায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে এগুলি চেষ্টা করি এমনি এগুলো কোথায় থেকে চুরি করেছে কিছু বিভিন্ন জায়গা থেকে চুরি করেছে শহরে হ্যাঁ কিছু বিভিন্ন জায়গা থেকে করেছে মেনলি আপনার জয়নগর এলাকা থেকে ওর বাড়ি কোথায় আর কোথায় তাই আটক করা হয়েছে ওকে আমরা বর্তলা এলাকা থেকে আটক করছি আপনার ওর বাড়ি হচ্ছে বীরগঞ্জ নাম ওর নাম হচ্ছে নুল ইসলাম হুশেক